নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো মানকচু। অনেক দিন পর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখানে ডুমো ডুমো করে মান আর কচু, মান কচু আর কি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলু নিয়েছি। এখানে গরম জল বসিয়ে দিয়েছি মানটাকে সেদ্ধ করার জন্য। তো দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর খুব সামান্য একটু নুন অ্যাড করব। কিছুক্ষণ 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, মানে 10 মিনিট মতো একটু সেদ্ধ করে নেব, ভাপিয়ে নেব। খুব ভালো লাগে এই রেসিপি, একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। যারা মান কচু ওল এগুলো খেতে ভালোবাসে তাদের তো ভালো লাগবেই। তো আমার রান্নাটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি কেমনভাবে রান্নাটা করছি। খুব সিম্পল রান্না, কিন্তু খুব উপকারী। মান খাওয়া তো খুবই ভালো। তো এবারে আমি একটা পাত্রে ঢেলে নেব, সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার মান কচুটা একটু তেলে ভেজে নেব। খুব সামান্য নুন আর একটু হলুদ অ্যাড করব। তো আপনারা এইভাবে ট্রাই করবেন, যদি না খেয়ে থাকেন একবার হলেও এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে সবার মাঝে শেয়ার করবেন। একটু নুন আর একটু হলুদ অ্যাড করলাম, একটু ভেজে নিচ্ছি। নতুন বন্ধুরা যদি কেউ না খেয়ে থাকো এইভাবে নিরামিষ মানকচুর তরকারি, তাহলে একবার হলেও ট্রাই করবে, খুব ভালো লাগবে। এবারে পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি মশলাটা কষাবার জন্য। এবারে এখানে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। গোটা শুকনো লঙ্কা দুটো, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা জিরে বাটা। খুব সামান্য উপকরণ দিয়েই রান্নাটা কিন্তু অসাধারণ খেতে লাগে। এবারে দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। আলু আর মান কচুটা তো আমার তেলে আগে ভেজে নিয়েছি, বেশি কষাবার দরকারও নেই। তো মশলাটা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, যাতে মানে আপনারা চাইলে কাঁচা টমেটোও দিতে পারেন।
এবারে ভেজে রাখা কচুটা দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। যেহেতু আলু কচুটা একসঙ্গে ভেজে নিয়েছি, ওই মশলাটাও যেহেতু কষিয়ে নিয়েছি, সেই জন্য বেশি কষাবার দরকার নেই। এবারে একটু নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো জল দিতে হবে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। এবারে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর বেশি 5-7 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। খুব সিম্পল রান্না। এখানে স্বাদ মতো নুন অ্যাড করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো ঢাকাটা খুলে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ঘি, যেহেতু সেদ্ধ হয়ে গেছে, ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি আমার রান্না। তো আপনারা এইভাবে ট্রাই করবেন যদি এভাবে রান্না করে না খেয়ে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। আর আপনারা চাইলে রসুন পেঁয়াজও অ্যাড করতে পারেন যারা খেতে চায়। আমি এটা সম্পূর্ণ নিরামিষ রান্না করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে। এবার একটা পাত্রে ঢেলে নেব। সবাইকে টাটা।